মানসি কাম করলে মানসি টাকা দিবে চান না।
তাই কিসের না কাম করি নিলে করিস খোদা। আল্লাহ, তুই রহমতের বান্দা কেনা বাঁচাও আল্লাহ, তুই রহমতের মালিক খোদা, আল্লাহ বাঁচাও। এই গরম আর সহ্য করি পারছ না আল্লাহ, একেবারে ওয়ার গাছটা দেখলে ঝেলমিটি গেছে আল্লাহ, এনা পানি দে আল্লাহ। আল্লাহ তুই রহমতের মালিক খোদা, এই গাছগুলা তোর জন্য কান্দেছে আল্লাহ, এনা পানি দে আল্লাহ। আল্লাহ এনা রহমত করিস, পানি দে
কি কিপটা মানুষ, মানুষ টাকা দিয়েছে না, কিপটা মানুষ দোয়া করেছে, কিপটা মানুষ করে কান্না।
আল্লাহ, রহমত কর খোদা, তুই ছাড়া কাউ নাই মাবুদ। না পানি দে, গরমে একালে জীবন তেনা তেনা হয়ে গেল আল্লাহ, না পানি দে,
কিরে
ও বাবা, তোমার মামুটা মামুটা
আর ওই বেশি গাছের তলত কিসিবেন নালা দোয়া করেছে কিপটা লোকটা।
আর সুদের টাকা পয়সা কম হয়েছে, ওই না দোয়া হয়েছে।
তো কাজ জানি তুই তোর মামু খুঁজে যা তা, আর ওইটুকু গাছের তলত দোয়া করেছে যা।
ঠিক আছে স্যার।
পানি দে আল্লাহ, তোর জন্য সবাই দোয়া করেছে আল্লাহ। আল্লাহ তুই রহমতের মালিক, এনা পানি দে আল্লাহ, এনা দে, জমিন কেন না ঠান্ডা হোক আল্লাহ, তুই এনা রহমতের মালিক খোদা, এনা পানি দে আল্লাহ, এত না পানি দে যেন জমি ঠান্ডা হয়ে যায় আল্লাহ, গাছ গাছালি কেন না ঠান্ডা হয়ে যায় আল্লাহ, এত না পানি দে আল্লাহ, তুই রহমতের মালিক খোদা, তুই ছাড়া কাউ নাই আল্লাহ। আল্লাহ তুই রহমত করিস খোদা, আল্লাহ তুই রহমতের মালিক খোদা, আল্লাহ পানি পড়েছে আল্লাহ, এটা দিয়ে আনা আল্লাহ, পানি টপ করি আল্লাহ। গাছপালা একলে ঢাড্ডি লাগছে শুকি আল্লাহ, মানুষগুলো একেবারে চামচিকা হয়ে গেছে এই গরমত আল্লাহ, তুই রহমতের মালিক আল্লাহ, দিয়ে আনা পানি মেলা আল্লাহ, আল্লাহ দিছে আল্লাহ পানি দেখছেন আল্লাহ, রহমতের মালিক খোদা, আল্লাহ রহমত করিস খোদা, আল্লাহ রহমতের মালিক, এনা দেজ আল্লাহ। একটা জমিন একেবারে যেন ভিজি যায়, বন্যা টন্যার কোনো দরকার নাই, খালি জমি কেন ভিজিলে হইল মোর, আর কিছু দরকার নাই। আল্লাহ রহমত করিস খোদা, রহমতের মালিক খোদা, রহমত করিস খোদা।
ও মামা, এটা কিসের নামাজ হয়েছে?
আর এই যে গরম, ভুইগুলো পানি নাই, এই জন্য না দোয়া করছ আল্লাহর কাছে।
দোয়া করেছেন?
হ্যাঁ, তা তুই কেন যাচ্ছিস?
মুই দেখো তোমার মামুটা করতে গেছি।
তা তোর মামু এই এরকম গাছের তল বসে দোয়া করেছে,
তোমার দোয়া আল্লাহ কবুল করবে।
তা কেন মোর দোয়া কেন কবুল না করে?
কিপটা লোক,
মুই কি করু, কিপটিয়া কি?
মানসি কাম করলে মানুষ টাকা দিবে চান না।
তাই কিসের না কাম করে নিলে টাকা দিবে স্যার, তুই বেশি জানিস?
কি
হ্যাঁ,
ভালো হন তেমনি তোমার আল্লাহ দোয়া কবুল করবে। সেদিন যে চ্যাংড়া কাম করিল ওখানে টাকা দিবেন না,
তাই ও কিসের না টাকা দেয়, ভালো করে কামে করে না, টাকা দেয় আলবল ফেল।
ভালো করে তো কাম করছে।
এই করে কেন ভালো করে তুই দেখছিস?
কি তুমি দেখো নাই?
করে না দেখছিস? তোকে যে কচু মনে হয় না ভুই বেরিয়ে গেলে দেখিস তো মানুষ কাম করেছে, তুই দেখি গেছিলু আজকে ট্যাং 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 করেছিস, আর তুই তো মরে না ভুল ধরি বেড়াইছিস।
খোয়ার গুগুয়া বাদ দাও।
তাই কিসের না সুদ খোয়া গু খোয়ালা ফির করে থাকি শুনছিস, একলা কান করে ফাড়ে দেন, যা এটা থাকি যা, বেশি ফেতলা পারে ছোট আনা চ্যাংড়া খালি পুটুর পুটুর করে ফেতলা পারে, এলে কোটে থেকে যাইছে, এলে ভাষা পড়া খায় তো কোনো টের পায় না।
কি?
হ্যাঁ, পটু আছে সিম আমার বাড়ি যাও আগত, বাপরে বাপ, এখন কবর টবর নাগিয়ে গেল জাদু রে সোনা রে, আল্লাহ মালিক খোদা। আহ।